হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মৌসুম খবর। বন্ধুরা, আজ 12ই এপ্রিল শুক্রবার। আজ সারাদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকবে, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কোথায় কালবৈশাখী ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে মণিপুর, শিলচর থেকে শুরু করে শিলং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন মেঘমালা করে দেখালে যে কোথায় কোথায় মেঘ রয়েছে, আবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সকাল থেকেই যদি আমরা দেখি, আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা মেঘ রয়েছে, একটা ঝঞ্ঝার মতন পরিস্থিতি রয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে সেরকম যে ঘন কালো মেঘ সেটা নেই, অর্থাৎ হালকা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে কিছুটা মেঘ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু প্রবেশ করবে। তবে দক্ষিণের জেলা বলতে উপকূলের জেলা অর্থাৎ দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে বেদগাঁও, এদিকে দেখাচ্ছি আর আরেকটু আপনাদেরকে পরিষ্কারভাবে মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কাশুরি, ভগবানপুর, বাজকুল, এদিকে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতার আশেপাশে কিছুটা মেঘ থাকবে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে জানাবো। পাশাপাশি মালদা, দুই দিনাজপুরের দিকেও আকাশ কিছুটা মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেটা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই যে পাঁচটি জেলা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের যে পাঁচটি জেলা রয়েছে, এই পাঁচটি জেলায় সবথেকে বেশি পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বৃষ্টি বজ্রমুট করে দেখলেও দেখতে পারবেন যে উত্তরবঙ্গে কিন্তু আমরা বিকেল থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ বিকেল থেকেই 3টে 4টার পর থেকেই আমরা দেখতে পারবো যে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ 1টা 2টোর পর থেকে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি, তারপর বিকেল থেকে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। অন্যদিকে অসমের বঙ্গাইগাঁও, পথশালা, অসমের জোরহাট, লামডিং, ডিমাপুর, এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পাশাপাশি ডিব্রুগড়, জোরহাট এদিকে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। হোজাই, ডিমাপুর, গুয়াহাটি, পথশালা, বঙ্গাইগাঁও, ধুবড়ি, গোয়ালপাড়া এদিকে কিছুটা বৃষ্টিপাত এবং উত্তরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দুই দিনাজপুর, বালুরঘাট, মালদার দিকে আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। এদিকে মুর্শিদাবাদের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। এদিকে বীরভূমের দিকে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে শান্তিপুর, চন্দ্রনগর, কলকাতা। এদিকে আরেকটু যদি দেখি, দেখতে পারবেন আপনারা যে হাবড়া থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, বাদুড়িয়া এই জায়গাগুলিতে, ব্যারাকপুর, চন্দ্রনগরের আশেপাশে হালকা ছিটেফোঁটা বৃষ্টি, ভারী লেভেল বৃষ্টি একদম নেই। এদিকে সুন্দরবনের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা। পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এই সাইডে বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাত। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নাগরপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত। তাছাড়া কিন্তু সিলেটের দিকে আমরা আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সেভাবে কিন্তু অ্যালার্ট এই মুহূর্তে নেই। তবে উত্তরবঙ্গের অবস্থা অনেকটাই খারাপজনক। উত্তরবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং একটা দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে। তবে আমরা যদি দেখি আজকে তো সেভাবে বৃষ্টি নেই, আগামীকালকে যদি দেখি আগামীকালেরও একই রকম পরিস্থিতি, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল আবহাওয়ার পরিবর্তন ঘটতেই পারে, সেই আপডেট নিয়ে পরবর্তীতে আপনাদেরকে জানাবো। দেখতেই পারছেন আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সবথেকে বেশি। আরও বৃষ্টিপাত বাড়তে পারে উত্তরবঙ্গে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পাশাপাশি 14 তারিখ থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেমও একটা তৈরি হচ্ছে, যার জেরে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো আমরা আজকে বুঝতেই পারলাম কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবার সরাসরি আমরা তাপমাত্রায় চলে যাব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকবে। কলকাতার আশেপাশে যদি আমরা দেখি 33-34, হাওড়া হুগলির দিকেও তাই, পশ্চিম মেদিনীপুরের দিকেও 35-36 রয়েছে তাপমাত্রা। পুরুলিয়ার দিকে 35, বাঁকুড়ার দিকে 35 থেকে 36, মুর্শিদাবাদের দিকে 35-36, বীরভূমের দিকেও আমরা 36-37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। মালদার দিকেও 35 থেকে 36, দিনাজপুরে 33-34, কোচবিহার, আলিপুরদুয়ারে 31-32, জলপাইগুড়িতেও একই রকম তাপমাত্রা রয়েছে। অসমের দিকে যদি আমরা দেখি 33 থেকে 34 ডিগ্রি থাকছে। বাংলাদেশের সিলেট বিভাগে 33-34, এই অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখে নিই চিটং মহেশখালীর দিকে 37 থেকে 38 ডিগ্রি। এবার ত্রিপুরাতে তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ত্রিপুরাতে তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে। অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু একটা তাপপ্রবাহের সতর্কবার্তাও কিন্তু ইতিমধ্যে রয়েছে। পাশাপাশি নতুন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে সেই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে। আপাতত যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে সাগরে, যা পরবর্তীতে যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আমরা ডিটেলসে। তো এই আপডেটটাই বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।